আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আমরা আজকে মূলত আমাদের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা আমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সাক্ষাতের জন্য এসেছিলাম। আমরা এখানে আমাদের ঢাকায় অবস্থানরত নেতৃবৃন্দের পাশাপাশি আমরা আমাদের সাথে অতিরিক্ত সচিব নৌপরিবহন মন্ত্রণালয়, আমাদের বাউফলের কৃতি সন্তান, আমাদের সাথে আছেন অ্যাডভোকেট মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, আমাদের বাউফল ফাউন্ডেশনের যুব ক্রীড়া সম্পাদক অ্যাডভোকেট আবুল কাশেম, ওনার থাকার কথা ছিল আজকে, উনি হজে যাওয়ার কারণে আজকেই ওনার ফ্লাইট হয়েছে, উনিও বৃন্দ। আপনারা জানেন যে আমাদের আজকের মূল বিষয় ছিল আমরা আমাদের পটুয়াখালী জেলার বাউফলের বগা সেতু নির্মাণের ব্যাপারে আমরা আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয় আরেকটু দৃষ্টি আকর্ষণ, যানবাহন এবং হাজার হাজার যাত্রী দীর্ঘ সময় ফেরির জন্য অপেক্ষা করতে বাধ্য হন। বিশেষ করে বর্ষা মৌসুমে যখন নদীতে প্রবল স্রোত ও দুর্যোগপূর্ণ আবহাওয়া ফেরি চলাচল ব্যাহত হয়, পৌঁছাতে ব্যর্থ হন, যার ফলে শিক্ষা ও সরকারি কার্যক্রম ব্যাহত হয়। বিশেষ করে দুমকি উপজেলায় অবস্থিত পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাতায়াতের ক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীরা চরম ভোগান্তির শিকার হন এবং অনেক সময় আমাদের দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে এটা বন্ধ হয়ে যায়। উপকূলীয় পর্যটন কেন্দ্র সমূহের সাথে যোগাযোগ সহজ হবে। জাতীয় অর্থনীতিতে দক্ষিণ অঞ্চলের অবদান উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। বাউফল, দশমিনা, গলাচিপা, দুমকি উপজেলার সর্বস্তরের জনগণ একান্ত দাবি, অতি দ্রুত সময়ের মধ্যে বগা ফেরিঘাটে একটি স্থায়ী সেতু নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হোক। এবং সেক্ষেত্রে প্রসঙ্গত উল্লেখযোগ্য যে এটা আজকে উপদেষ্টা মহোদয় সময়ে ফেরিঘাটে জরুরি ভিত্তিতে একটি স্থায়ী সেতু নির্মাণের জন্য মন্ত্রণালয়ের দৃষ্টি ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য যত দ্রুত সময় পারা যায় সে ব্যাপারে আমরা তার সহযোগিতা প্রত্যাশা করেছি। এবং আপনারা জানেন যে সেখানকার পানির প্রবাহমানতা টেস্ট করতে হবে, নিচের যে গভীরতা সেখানকার মাটিগুলো তাদের অবহিত হতে হবে। এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে এখন জমি অধিগ্রহণ করার জন্য ইতিমধ্যে মন্ত্রণালয়ের পক্ষ নির্মাণ করেছেন এবং এটা নবম সেতু হিসাবে তারা কার্যক্রম শুরু করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা চীন সরকারকেও ধন্যবাদ জানাই, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে আরো তিনটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের আলোচনা হয়েছে। যাত্রীদের যে রেলের টিকিট পেতে এবং সংকট তৈরি করত, এই বিষয়গুলোকে পর্যালোচনা করে আরো যাত্রী সাধারণের জন্য সুবিধা, আমরা ঢাকার নাগরিকগণ বিভিন্ন বাংলাদেশের অনুমোদনের একটা প্রক্রিয়ার মধ্যে হয়ে আছে, আমরা এটা মাননীয় উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করেছি এবং তাকে আমরা আহ্বান জানিয়েছি যে তিনি যেন এই ভাঙা থেকে বরিশাল হয়ে পটুয়াখালী এবং হাইওয়ে যতটুকু হয়ে আছে ভাঙা পর্যন্ত, এই হাইওয়েটা আমরা বরিশাল হয়ে এই বরিশাল কুয়াকাটা পর্যন্ত না হলে এই দুর্ঘটনাগুলো এড়ানোটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কারণ গাড়ির যে পরিমাণে প্রেশার সে অনুযায়ী এটা এখন যে টু লেন বা মানে ওয়ান টু ওয়ান লেন আছে, এই লেনে এটা অবাস্তব, এটা অসম্ভব, অবৈজ্ঞানিক। মাননীয় উপদেষ্টা মহোদয় এই ব্যাপারটাকে আমরা যেমন গুরুত্ব দিয়েছি, তিনিও এটাকে প্রায়োরিটি বলেছেন। তার মধ্যে প্রথমত বগা সেতু নির্মাণ, বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ ব্রিজ যেটা, এরপরে সেকেন্ড কুয়াকাটা পর্যন্ত কিভাবে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারটাও তিনি তার বিবেচনায় নিয়েছেন বলে আমাদেরকে তিনি বলেছেন। আমাদের ঢাকার নাগরিকগণ, আপনারা জানেন যে একটা উল্লেখযোগ্য সংখ্যক নৌপথের পাশাপাশি, বিমান পথের পাশাপাশি, সড়ক পথের পাশাপাশি বেশিরভাগ যাত্রীরা রেলকে চয়েস করেন, বিশেষ করে বাচ্চাদের জন্য, রুগীদের জন্য। তারপরে আলোচনাটা আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন, আমাদের গুরুত্বের সাথে কথাগুলো শুনেছেন, আন্তরিকতা দিয়ে আমাদের দাবিগুলো উনি বিবেচনায় নিয়েছেন। সেই জন্য আমরা আমাদের বিশেষ করে বাউফলবাসীর পক্ষ থেকে, আমাদের ঢাকাবাসীর পক্ষ, প্রধান প্রকৌশলী তার কাছেও আমরা এগুলো কপি পৌঁছানোর ব্যাপারে অনুলিপি এখানে দিয়েছি, আমরা তার কাছে পৌঁছাবো। বরিশালে যিনি দায়িত্বে আছেন অতিরিক্ত আমাদের প্রেক্ষিতে বা বাউফলবাসীর দাবির প্রেক্ষিতে এটার নামকরণটা যেন বগা সেতু হিসাবে করা হয় সেটার ব্যাপারে আমরা ওনাকে অনুরোধ করেছি। আর সবশেষ আমরা ওনাকে বলেছি যে আমাদের এই নির্মাণ কাজটা যদি চায়না সরাসরি অর্থায়ন করে তো সেটা একটা দৃষ্টিভঙ্গি। আমরা এখন পর্যন্ত যেটা শুনেছি যে চায়না, তার ধন্যবাদ জানাচ্ছি, অনেক শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একেবারে যদি কোনো বিষয় এই রিলেটেড জানার থাকে, আজকে অন্য কোনো বিষয় প্রশ্ন না করলে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। মুজাহিদুল ইসলাম সহ আমাদের ঢাকার।